মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আঠাশে সেপ্টেম্বর দুর্গাপুজোর মহাষষ্ঠী তার জন্য হার্দিক শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন রইল। সপ্তাহটি কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ তার কারণ আমি তো মনে করি বিগত প্রায় পাঁচ ছ মাসের মধ্যে এই সপ্তাহটি আপনাদের জন্য আপনাদের ভাগ্যোন্নতির কারক কিন্তু বনে যেতে পারে। তার কারণ আপনাদের ভাগ্যস্থানের মালিক বুধ ত্রিকোণপতি স্বগৃহে গোচর করেছেন। এটি ভদ্রা নামক rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয় এবং আপনাদের ভাগ্যস্থানে সূর্য বুধের বুধাদিত্য যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আপনাদের সুখভাবের অধিপতি মঙ্গল সুখভাব সুখভাবকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে একই সাথে নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, বেদিক জ্যোতিষ বা লাল কিতাব কৃষ্ণমূর্তি পদ্ধতিকে আপনারা কম্বাইন করিয়ে আলোচনা করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশ সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, যেখানে ইলেভেন লেখা আছে, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি মহারাজ বর্তমানে বক্রী হয়ে আপনাদের রাশিধিপতি তিনি গোচর করছেন কোথায়? আপনাদের পরাক্রমের ভাবে। আর তিনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন। বৃহস্পতি আপনাদের অগ্রিম শত্রুর ভাবে গোচর করছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্রকেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব অষ্টমভাবে। সূর্য বুধ চন্দ্রের ত্রিগ্রহী যোগ ভাগ্যস্থানে। আর এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, আবার বুধের আর এখানে বুধ কিন্তু বর্তমানে স্বগৃহে ভাগ্যপতি ভাগ্যস্থানেই। আর যদিও চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে, আপনাদের সুখে সুখভাবের অধিপতি এবং আপনাদের লাভে লাভভাবের অধিপতি আপনাদের কর্মস্থানে গোচর করছেন নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। আর এই সপ্তাহেই তিনি রাহুর নক্ষত্র রাহুর নক্ষত্রেও কিন্তু তিনি তেইশ তারিখে গোচর করতে চলেছেন। প্রথমেই যে সুসংবাদ আপনাদেরকে আমরা কর্ণগোচর করানোর চেষ্টা করব। দেখুন, বুধ বুধ গ্রহ কিন্তু প্রায় ধরতে গেলে পাঁচ মাস চার পাঁচ মাস পর কিন্তু আপনাদের স্বগৃহে গোচর করছে। আর বুধ আপনাদের ভাগ্যস্থানের মালিক, ভাগ্যস্থানেই গোচর করছে। মানছি এখানে বক্রী শনির দৃষ্টিও আছে, পূর্ণ দৃষ্টি, কিন্তু দেখুন বাড়ির যে মালিক, হাউসের যে লর্ড, অর্থাৎ গৃহের যিনি মনিব বা মালিক, তিনি যদি নিজের বাড়িতেই অবস্থান করেন, বাড়িতেই তিনি আছেন, নিজের ঘরে আছেন, তাহলে বাড়িতে কিন্তু পাড়া প্রতিবেশী বা নেবারহুডের কেউ বা কোনো এনিমি বা শত্রু কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, তিনি যতক্ষণ নিজের গৃহে আছেন। তাহলে এখানে শনির দৃষ্টি ভাইটাল নয়, এখানে বুধের অবস্থান ভাইটাল। আমি তো বলবো জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে যা যা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে চান এ সপ্তাহে আপনারা গ্রহণ করুন, সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে সোমবার মঙ্গলবার এই দুটি দিন পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর আপনারা রাখবেন, আর পিতার সাথে সম্পর্কের দিকেও আপনারা একটু নজর প্রদান করবেন। আদারওয়াইজ কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনাদের মিলতে পারে। যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের মধ্যে বলবো, যারা ক্লাস টেনের নিচে পড়াশুনো করছেন, মাধ্যমিক পরীক্ষার নিচে অর্থাৎ ক্লাস ফাইভ টু টেন এর মধ্যে যারা আছেন তাদেরকে বলবো পড়াশোনায় আরও মনোযোগ কিন্তু বৃদ্ধি করতে হবে। কনসেন্ট্রেশন পাওয়ারে কিন্তু কোনো ঘাটতি আপনারা অনুভব কিন্তু এ সময় করতেই পারেন, এ বিষয়ে একটু সচেতন থাকুন। আর দেখুন, মঙ্গল কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, যার ফলস্বরূপ কিন্তু আপনাদের ক্ষেত্রে আমরা তো বলবো যে অবশ্যই আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকছে। যারা কৃষিকার্যের সাথে যুক্ত তাদের জন্য সময় সুযোগ ভালো। আর এখানে কিন্তু অবশ্যই তেইশ তারিখের পর কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্রে গোচর করে যাবে, রাহুর নবম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে। তাহলে তেইশ তারিখের পর কিন্তু কর্মক্ষেত্রে আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। আপনার কাজের জায়গায়, আপনার অফিসে এ সময় কিন্তু অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় আপনারা গ্রহণ করে ফেলতে পারেন। এ সময় আমি আপনাদেরকে বলবো মস্তিষ্ককে ঠান্ডা রাখুন, হুটহাট করে মাথা গরম হয়ে যেতে পারে, আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে, চঞ্চলতাকে কন্ট্রোল করতে হবে, মস্তিষ্ককে কোনো মতেই কিন্তু ভ্রমিত হতে দেওয়া যাবে না। একই সাথে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের রাশিতেও থাকছে, আর আপনাদের রাশিতেই তো মঙ্গল উচ্চস্থ হয়, তাহলে অবশ্যই আপনাদের পরাক্রম, আপনাদের কিন্তু শনি বক্রী হলেও আপনাদের কিন্তু উইল পাওয়ার এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও আপনাদের পরিলক্ষিত হবে। তবে গুরু যেহেতু বর্তমানে রোগঋণ শত্রুভাবে গোচর করছেন, আমি আপনাদের বলবো ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেয়ে যেতে পারে। শুক্রকেতুর সংযোগ থাকছে আপনাদের অষ্টমে, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও মজবুত করুন। স্বামী স্ত্রী আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যাওয়ার আগে সব কিছু কিন্তু আগে থেকে প্রি বুকিং করে নেবেন, অর্থাৎ গাড়ি, ট্রেন, ট্রাম, বাস বা প্লেন বা ফ্লাইট বা আপনার হোটেল সব কিছুই প্রি বুক করে আপনারা এগিয়ে যাবেন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। প্ল্যানিং ওয়াইজ আপনারা চলুন। আর পারলে লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। বক্রী শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকছে, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেড়ে যেতে পারে। খোলা জায়গা, বাইরের খাদ্য খাবার যেন খাবেন না। যেসব সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, সে গর্ভধারণ হোক বা ডেলিভারি হোক, তার জন্য কিন্তু সপ্তাহটি আপনাদের খুব একটা অনুকূলে নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের তো বলেছে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। আবার যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। শুক্র কেতুর সংযোগ অষ্টমে স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে এবার একটি সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আধ্যাত্মিকতা নাকি অতিরঞ্জিত জীবন, অর্থাৎ জাঁকজমকপূর্ণ জীবন, ল্যাভিশ লাইফস্টাইল, পার্টি করার মতো মানসিকতা, ব্র্যান্ডেড জিনিসপত্র, লাক্সারি লাইফস্টাইল নাকি স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিক জগৎ, কোন জগতে আপনি ধাবিত হতে চান সে সিদ্ধান্ত আপনারা আপনাদেরকে সপ্তাহে গ্রহণ করতে হবে। এবং যে সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন আগত জীবন আপনার ঠিক সেভাবেই কিন্তু প্রভাবিত হতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগে যেন জড়াবেন না। চন্দ্র কিন্তু এখানে দেখুন ঠিক বুধবার দুপুর দুটো বেজে সরি ভোর রাত দুটো বেজে পঞ্চান্ন মিনিটে গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে, মঙ্গলের সাথে সংযুক্ত হবে, সেখানেই থাকবে শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ফার্স্ট হাফ চন্দ্রমঙ্গলের সংযোগ এর কারণে আপনাদের কনফিডেন্স লেভেল তো খুব হাই হবে, তবে চঞ্চলতার মাত্রাও কিন্তু বেড়ে যাবে। এ সময় হাই এনার্জিকে চ্যানেলাইজ আপনাদেরকে করতে হবে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিয়ে। তাহলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে কিন্তু আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করতে পারে। এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের লাভভাবে গোচর করে যাবে। ঠিক কত তারিখে চন্দ্র আপনাদের লাভভাবে গোচর করতে চলেছে? ঠিক শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিটে, আর সেখানেই থাকবে সোমবার সকাল পর্যন্ত। তাহলে শুক্রবার সেকেন্ড হাফ, শনিবার রবিবার হোল ডে। চন্দ্রের কারণে আপনারা অবশ্যই লাভান্বিত হতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অবিবাহিত যারা আছেন তাদেরও বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। এ সময় পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবার জন্য সময় সুযোগ ভালো। দ্বিতীয় সন্তান বা প্রথম দ্বিতীয় সন্তান প্রাপ্তির জন্য সময় সুযোগ ভালো। প্রথম সন্তান যদি থেকে থাকে তাহলে তাদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। দেখুন, শনি বক্রী আপনাদের রাশির মালিক, তার মানে এই নয় যে আপনি নীলা বা পীতাম্বরী নীলা পরে নেবেন। রাহু রাহু আপনার পরিবার বাণী অর্থের ভাবে আছে মানে আপনি গোমেদ পরে নেবেন, বা কেতু ডিস্টার্ব করছে মানে আপনি হয়তো ক্যাটসাই পরে নেবেন না। এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন বা শিকড় বাকড় পরে কোনো লাভ হবে না। আপনাদের রাশির মালিক শনি মহারাজ, তিনি তো স্বয়ং কর্মফলদাতা। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। যাদের ড্রাইভার নাম্বার চার, সাত অথবা আট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? দেখুন, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখে বা একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার ফোর। যাদের সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার সেভেন। যাদের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার এইট। আর আপনারা বেদিক জ্যোতিষ মতে কী রাশিতে জন্মেছেন it doesn't matter, তবে এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর, এটিকে এই প্রত্যেকটি বছর কিন্তু আপনাদের মিত্রগ্রহের নয় আগত চারটি বছর। এজন্য আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। দেখুন, আপনারা অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। বুধবার করে গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। আর গৃহে যে গণেশ মূর্তি রাখবেন সেটি ব্ল্যাক বা ব্লু কালারের হলে আপনাদের জন্য বেটার হবে। আর গণেশ মূর্তির আপনারা যে সুর বা ট্রাঙ্ক যেটা সেটা লেফট সাইডে থাকাটাই আপনাদের গৃহে বেটার হতে চলেছে। আর এখানে কিন্তু শুক্রের জন্য আপনারা শুক্রবার করে আপনারা স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না। শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গ এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান দিন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।